হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, আমি কোথাও যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা তোমাদের জায়গায় যাই আগে তারপর দেখাবো। তার আগে বলেনি, রুমা অংশ চ্যানেলে চ্যানেলে তোমাদের সকলকে অনেক বেশি welcome. তো আমি রুমা, শুরু করতে যাচ্ছি আজকের ব্লগটা, তো দেখতে থাকো। এখন বিকেলবেলা প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। তো আমি কোথায় যাব সেটা দেখার জানার জন্য তোমাদের অবশ্যই পুরোটা ব্লগ দেখতে হবে। তো চলো জায়গায় গিয়ে দেখা হচ্ছে, এখন মতো টাটা।
তো দেখো এখানে দেখতে দেখতেই পৌঁছে গেলাম আগরতলা শহরে। আর প্রচণ্ড ভিড় ছিল জানো তো, এই জায়গাটার পরে কিন্তু ভিড়টা শুরু হয়েছে। তো এখান থেকে আমরা চলে এসেছি সোজাই বিশালে গিয়েছিলাম একটু, বিশালে একটু শপিং করার ছিল, এই জন্য সব বিশালে যেতে হলো। আর জানো তো প্ল্যান করে গিয়েছিলাম কিন্তু একটা জায়গায় যাব, আমাদের কিন্তু যেতে হলো আর একটা জায়গায়, মানে কপাল যাকে বলে আর কি। তোমরা দেখো ব্লগটা দেখতে দেখতেই বুঝতে পারবে, মানে সাংঘাতিক একটা কি বলে না দুর্ঘটনার হাত থেকে বেঁচে এসেছি, এরকম একটা ব্যাপার আর কি। তো চলো সন্ধ্যাবেলার আগরতলাটা বেশ দারুণই লাগে। তো চলো এসে গেছি বিশালের সামনে, চলো ঢুকি। তো ঢোকার পরে দেখতে পেলাম আমার না সেরকম একটা যাওয়া হয় না, জানোই তো অনেককে নিয়ে আসলে এসব মলে টলে গিয়ে ঘুরতে প্রচণ্ড প্রবলেম, কারণ চারিদিকে জিনিসপত্র থাকে আর অনেক তো এটা ধরবে ওটা ধরবে দৌড়াদৌড়ি করে, তার ভিড় থাকে প্রচণ্ড কিন্তু এসব মলের ভিতরে, আর আগরতলা বলে কথা। তো এখানে দেখো আগে জেন্টস কালেকশানেই চলে গেছি, কারণ ওর জন্যই কিছু শপিং করার ছিল, খুব দরকার ছিল এই জন্য। আর ওর জন্য এটা দেখছিলাম কিন্তু এটা নিইনি, আরেকটা টি শার্ট নিয়েছি, পোলো টি শার্টই আরেকটাই আরেকটা নিয়েছি ওর জন্য। আমি বলেই দিই, আর আলাদা করে কি বলবো বলো, পুরুষদের শপিং। তো কী কিনেছি, দুটো প্যান্ট কিনেছি আর একটা পোলো টি শার্ট। এই এটা না ঠিক এই যে আমার হাতে যে টি শার্টটা এটা নিয়েছি আর দুটো প্যান্ট নিয়েছি। এই হলো আমাদের আজকের শপিং। তো এখান থেকে আমি আবার কি জানি বাদাম কিনেছিলাম এক প্যাকেট। তো এখানে ও বিল বিল করছিল, বিলের এখানেও প্রচণ্ড ভিড়। আর এখানে দেখো কোথায় এসে গেলাম, এই হলো কথা। কথা হলো আমরা কেস খেয়ে গেলাম, কারণ হলো হেলমেট ছিল না আমার মাথায়, ওর মাথায় ছিল বাট আমার মাথায় ছিল না, এই যে এই জন্য। আর এই যে দেখো এখন বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে বদ্দা আর বৌদির আজকে ছিল ম্যারেজ অ্যানিভার্সারি, ওদের মনে হয় একুশ বাইশ বছর মনে হয় আজকে বিয়ে হয়েছে। তো এখান থেকে ওদের কেক কাটাটা সারলাম, তারপর কেক কাটার পরে ভাত টাত খেয়ে বাড়িতে চলে এসেছি।
আগরতলা গিয়েছি জানো তো, যাওয়ার ইচ্ছে ছিল বইমেলাতে, বাট বইমেলাতে যাওয়াই হয়নি। আমি বললাম যে চলো আর বইমেলাতে যেতেই হবে না, অনেক দেরি হয়ে যাচ্ছে, কারণ আমাদের ওইখানে একটু টাইম লেগেছিলো। তোমরা বুঝতেই পারছো কোন জায়গার কথা বলছি। তো আজকে মানে ধরা খেয়ে গেলাম একটা হেলমেটের জন্য, কিন্তু আর এরকম ভুল আর করবো না কি করবো জানি না। যাই হোক, সবাইকে সাবধান করে দিচ্ছি, সবাই কিন্তু টাউনে যাওয়ার সময় কিন্তু হেলমেট পরে যেও। তো এখানে দেখো, তো এখানে আবার চিকেন ফিকেন দিয়ে ভাত টাত খেয়ে তারপর বাড়িতে চলে এসেছি। ব্লগটা আমি আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব।